মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি দমনে সেনাবাহিনীর কঠোর পদক্ষেপে প্রশংসায় পঞ্চমুখ নগরবাসী। ঈদুল আযহার আগে ও পরে ৭ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির সাঁড়াশি অভিযানে নারায়ণগঞ্জে ফিরেছে জনস্বস্তি। তবে এই স্বস্তির আড়ালেই উঠছে বড় প্রশ্ন, মাঠ পর্যায়ের চুনোপুটিরা ধরা পড়লেও নেপথ্যের কারিগর, বড় সন্ত্রাসী ও রাজনৈতিক ছত্রছায়ায় থাকা রাঘব বোয়ালরা কেন অধরা? সেনাবাহিনীর একাধিক সফল অভিযানে নারায়ণগঞ্জে নিরাপত্তা ও স্বস্তি ফিরেছে। সুরক্ষিত হয়েছে কোরবানির হাট ও পরিবহন, বন্ধ হয়েছে অতিরিক্ত ভাড়া আদায়।
আমি 1650 টাকা না, বকশিস আমাদের
বকশিসটা কিসের মিয়া? রানিং।
এটা যদি না দেখে ভাই, আমি তো
এই শোনেন, শোনো, শোনো, তুমি আমার বাংলা কথা বুঝতেছো? আমি তোমারে বললাম তুমি 1650 টাকা চাইছো কি হ্যাঁ নাকি না? বকশিসের কথা বলি না, কোনো কথা বলি নাই।
আমি তো ভাইয়া বলছি তোমারে, আমার কথা
তুমি আমাকে বলো হ্যাঁ নাকি না, 1650 চাইছো কিনা তুমি?
আচ্ছা, ওনার মুখ থেকে শুনেন, আমি তো আমার আমি কি বলতে।
বিভিন্ন মাদক স্পটে অভিযানে উদ্ধার হয়েছে বিপুল মাদক ও অস্ত্র, গ্রেফতার হয়েছে মাদক ব্যবসায়ীরা। যানজট নিরসন, জলাবদ্ধতা দূরীকরণ এবং শ্রমিক অসন্তোষ দমনেও সেনাবাহিনীর হস্তক্ষেপ নাগরিক জীবন সহজ করেছে। কিন্তু নগরবাসীর দাবি আরও জোরালো। তাদের ভাষ্য, ছোট অপরাধীরা বড় চক্রের সদস্য মাত্র। মূল হোতারা ধরা না পড়ায় অপরাধের নেটওয়ার্ক অক্ষত থাকছে। কিছুদিন পর তারা আবারও সক্রিয় হচ্ছে। তাই অপরাধ নির্মূলে স্থায়ী সমাধান চাইলে এর শিকড় উপড়ে ফেলতে হবে। নারায়ণগঞ্জ চেম্বার ও বিকেএমইএ সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করলেও সাধারণ মানুষের প্রত্যাশা আরও গভীর। তারা মনে করেন, সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা ও বিশ্বাস রয়েছে তাকে কাজে লাগিয়ে এবার বড় অপরাধী ও তাদের পৃষ্ঠপোষকদের আইনের আওতায় আনা হোক। ঈদের আগে ও পরে সেনাবাহিনীর তৎপরতায় নারায়ণগঞ্জে নিরাপদ পরিবেশ বিরাজ করছে। তবে নগরবাসীর বিশ্বাস, এই স্বস্তিকে স্থায়ী করতে হলে অপরাধ জগতের মূল নিয়ন্ত্রকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া অপরিহার্য। তাই দীর্ঘমেয়াদী সমাধানের জন্য রাঘব বোয়ালদের বিরুদ্ধে অভিযানের অপেক্ষায় নারায়ণগঞ্জবাসী। তাদের বিশ্বাস, সেনাবাহিনী চাইলেই অপরাধের মূল উৎপাটন করা সম্ভব। নারায়ণগঞ্জের সকল খবরের বিস্তারিত ও বস্তুনিষ্ঠ আপডেট পেতে চোখ রাখুন নারায়ণগঞ্জ সমাচারের পর্দায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।